হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking by Johora. আজকে তৈরি করে দেখাবো চটপটি। আমার মনে হয় কম বেশি ছোট বড় সবারই এই খাবারটি অনেক বেশি পছন্দের। তবে বাইরে থেকে আমরা যে চটপটিটা কিনে খাই সেটা কতটুকু স্বাস্থ্যসম্মত এটা নিয়ে সবার মনে সংশয় থেকেই যায়। তো ঘরে কিভাবে খুব সহজে এবং স্বাস্থ্যসম্মত উপায়ে চটপটিটা তৈরি করে নিতে পারি সেটি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখে নেওয়া যাক কিভাবে চটপটিটা তৈরি করতে হয়। চটপটিটা তৈরি করার জন্য সবার প্রথমে লাগবে ডাবলি ডাল বা চটপটির ডাল। এই ডালটাকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছি। তারপর এটিকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দিব। তার মধ্যে দিব সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি, আরও দিব পাঁচটি আলু। এই আলুটা নতুন আলু, এই জন্য হালকা করে খোসাটা একটু ছাড়িয়ে নিয়েছি। একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। এরপর ঢাকনা লাগিয়ে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে কড়াইতেও এই কাজটি করে নিতে পারেন, তবে আমার কাছে প্রেসার কুকারে দেওয়াটা সহজ মনে হয়, সময়ও বাঁচে। প্রেসার কুকারে দিয়ে চার পাঁচটি বাসি দিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন প্রেসার কুকারের মুখটা খোলার পর এই রকম হবে। অনেক বেশি গলিয়ে ফেলা যাবে না, সিদ্ধ হবে বাট আস্ত আস্ত থাকবে। এরপর এটিকে রান্না করে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিব। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তেলটা গরম হলে একটি পেঁয়াজ কুচি ও দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এরপর পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে কিছু সময় ভেজে নিব। যখন পেঁয়াজটা ভেজে নরম হবে ওই পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এরপর এটিকে একটু ভেজে নিব। সামান্য একটু পানি দিয়ে দিব। এরপর কিছু গুঁড়া মশলা অ্যাড করব। হাফ চা চামচ জিরার গুঁড়া, সামান্য একটু ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। আগে যেহেতু লবণ দেওয়া আছে তাই একটু বুঝে দিতে হবে। আরও অ্যাড করব সামান্য একটু হলুদের গুঁড়া।
এরপর সব কিছু একটু কষিয়ে নিব। যখন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে ওই পর্যায়ে সিদ্ধ করে রাখা ডাবলি ডালটা দিয়ে দিব। তারপর হালকা আঁচে জাল করব। তার মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো হাত দিয়ে আধা ভাঙ্গা করে দিয়ে দিব। এই কাজটি আপনারা ম্যাশার দিয়েও করে নিতে পারেন, তবে হাত দিয়ে করলে হালকা আস্তে আস্তে থাকবে, এটা খুবই ভালো লাগে। এবং কিছু সময় জাল করব। যদি এটিতে পানি কম মনে হয় তাহলে আরও একটু পানি দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব। কিছু সময় রান্না করার পর যখন এই পর্যায়ে আসবে তখন চুলা বন্ধ করে দিব। এটি ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। এরপর একটি পাত্রে আগে থেকে তেঁতুল ভিজিয়ে রাখব। তারপর এটিকে গুলিয়ে নিব এবং তেঁতুলের কাঠটা বের করে নিব। তার মধ্যে অ্যাড করব সামান্য একটু লবণ, সামান্য একটু বিট লবণ, এক চা চামচ চিনি, সামান্য একটু চিলি ফ্লেক্স, একটি কাঁচামরিচ কুচি, সামান্য একটু আদা কুচি, ওয়ান ফোর চা চামচ মতো চটপটি মশলা। এরপর সব কিছু একটু গুলিয়ে নিব। তারপর দেখে নিব ঝাল মিষ্টিটা সব কিছু ঠিক আছে কিনা। এরপর এটিকে সাইড করে রেখে দিব। তারপর একটি পাত্রে নিয়ে নিব রান্না করা চটপটি। তার মধ্যে অ্যাড করব সিদ্ধ করা ডিম। ডিমটা একটু বড় করে কুচি করে নিয়েছি। আরও নিব কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা শসা কুচি, সামান্য একটু ধনেপাতা কুচি, একটি কাঁচামরিচ কুচি।
ঝালটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। আরও দিব এক চা চামচ চটপটি মশলা, সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। এখানে ভাজা জিরাটা দিলে সুন্দর একটি ফ্লেভার বের হয়। সামান্য একটু বিট লবণ। আর যে টকটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে চার চা চামচ মতো দিয়ে দিব। এরপর সব কিছু মিশিয়ে নিব। তারপর গরম গরম খেয়ে নিব। আপনারা চাইলে এখানে টক আরও দিতে পারেন, তাহলে আরও বেশি মজা লাগবে। এত সহজেই যদি চটপটিটা ঘরেই তৈরি করে নেওয়া যায় তাহলে বাইরে থেকে অস্বাস্থ্যকর খাবার কিনে খেতে হবে না। আশা করছি আমার আজকের এই চটপটির রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।